শুক্রবার রাতে আর কি আমি হচ্ছে আমার ফ্রেন্ডের এর বাসায় থেকে যাই তো ওই দিন মানে শনিবার দিবাগত রাতে তো এইটা থেকে তিনটার মধ্যে হচ্ছে পুলিশ বা এবং ডিবি পুলিশের পরিচয়ে এক গ্রুপ মানুষ ওই বিল্ডিং এ তালা প্রবেশ করে আমার যা বন্ধু ছিল ঘুম থেকে উঠিয়ে দেয় আমি ছাদে গিয়ে অবস্থান তো তারা কয়েকজন সাথে আসে এসে আমার নাম পরিচয় জিজ্ঞেস করে পরে আমাকে কয়েকজন মিলে জোর করে নিচে নামিয়ে নিয়ে যায় আর কি লোক সিভিল ড্রেসের ছিল তারা তো আমি নিচে তিন চারটে গাড়ি দেখতে বসছিলাম আর কি একটা পুলিশের গাড়ি পুলিশ বা বিজেপির গাড়ি একটা আর হচ্ছে মেট্রো নর্মাল কার তো আমাকে এর মধ্যে একটা গাড়িতে উঠানো হয় এবং ওঠে হচ্ছে আমার চোখ তিন চার স্তরের কাপড় দিয়ে চোখ বেজে ফেলা হয় তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে নেওয়া হইলো আর কি এবং পুরো সময় আমার চোখ ছিল এবং হচ্ছে কিছু প্রাথমিক জিজ্ঞাসাবাদ শুরু করলো আন্দোলন সম্পর্কিত বর্তমান কিভাবে হচ্ছে কেন করছি বা এত প্রাণ হানির পরে কর্মসূচি কেন বলতে যাচ্ছে উদ্দেশ্য কি তো আমি যেসব উত্তর দিচ্ছিলাম তারা এটাতে সন্তুষ্ট হচ্ছিল না এবং একটা পর্যায়ে হচ্ছে তারা আমাকে ফিজিক্যালি মেন্টালি টর্চার অ্যাসাল্ট করে শুরু করে এবং লোহার হয়তো কিছু একটা দিয়ে মারতেও শুরু করে দাঁড় করিয়ে তারপরে একটা পর্যায়ে আমি সেন্সলেস হয়ে যাই এবং বাকি এরপরে আমার বমি আমি সেখানে নাই তো এরপরে আমি হচ্ছে আজকে ভোর চারটা থেকে পাঁচটার সময় এই সময়টায় আমি পূর্বাঞ্চল এলাকার জলসিঁড়ি বা ওই সাইডটায় একটা আমি একটা ব্রিজের নিচে পাশে আমি নিজের সেন্স ফিরে পাই আর কি তো ওখান থেকে পরে আমি সাইনবোর্ড থেকে বুঝলাম ওই এলাকা পূর্বাচল এলাকা এবং শেখ হাসিনা স্মরণী একটা রাস্তা কিছুদিন আগে আমি একটা সিনজি নিয়ে আমার বাসায় চলে আসি চব্বিশ ঘন্টার মতো আর কি ছিলাম এবং এর মধ্যে আমার পরিবার ডিবি অফিস এবং সিআইটি অফিস এবং বিভিন্ন থানায় রাজধানীর খোঁজ নিয়েছেন বাট কেউই স্বীকার করেনি যে আমাকে গ্রেফতার করা হয়েছে কিনা এবং স্বীকার হতে আসেনি তো হয়তো আমাকে গুম করার একটা চেষ্টা করা হয়েছিল করা হয়েছিল

গ্রেড পর্যন্ত আমি ইনফরমেশনটা পাইনি আদালতে বিচারাধীন ছিল প্রথম ও দ্বিতীয় শ্রেণী পর্যন্ত তা আমাদের দাবিটা ছিল সফল গ্রেডে বিশতম গ্রেড পর্যন্তই এবং এটা হচ্ছে আমরা বলেছিলাম নির্বাহী বিভাগ এবং পরবর্তীতে আইন বিভাগের কথা বলেছিলাম এটা চূড়ান্ত করার জন্য আদালতের জায়গা থেকে আদালত এটা রূপরেখা দিয়েছে একটা সুপারিশ সাজেশন দিয়েছে সরকারের কাছে প্রচুর আমি দেখতে একটা সরকার ওটাটা বাড়াবে বা কমাবে কিনা সরকারের জায়গা থেকে এখনো যদি ওই পত্র না আসা পর্যন্ত আমরা আসতে রাখতে পারছি না টিভিতে দেখেছি মঙ্গলবারের মধ্যে এটা হয়তো এটা পরিপত্র সরকার জারি করবে তো সেটা যদি সকল গ্রেডে হয় তাহলে এই সিদ্ধান্তটাকে আমি নেতিবাচক মনে করি তবে সরকার অনেক জল খোলা করে অনেক দায়িত্বহীন আচরণ করে অনেক ক্ষয়ক্ষতি এবং রক্তাক্ত পরিস্থিতির পরে এই সিদ্ধান্তটা বা আদালত এই সিদ্ধান্তটা এসে পৌঁছেছে সময় অনেক দেরি করে এর ফলে আসলে অনেক হতাহতর ঘটনা ঘটেছে শিক্ষার্থী এবং নাগরিক জীবনের মধ্যে জাতীয় জীবন অনেক ক্ষতি তো সরকারের দায়িত্বহীন আচরণ এবং সরকারি ব্যক্তিবর্গের বিতর্কিত এবং উস্কানিমূলক বক্তব্যের কারণে এই পরিস্থিতি তৈরি হয়েছে যার সুযোগ নানান পক্ষ নিয়েছে তারপর আমরা এটাকে ইতিবাচক মজুদি সিদ্ধান্তটা গোটা সংস্কারটা হয় এটাকে আমরা ইতিবাচক মনে করি এবং পাশাপাশি আমাদের যে এখন বর্তমান পরিস্থিতি সেই প্রেক্ষিতে যে সমস্যাগুলো আছে আমাদের ক্যাম্পাস বন্ধ আইন শৃঙ্খলা বাহিনী বা সেনাবাহিনী রাস্তা নিরাপত্তা নেই আমাদের যে গুলো হয়েছে এগুলোর বিচার যারা ছাত্রলীগ হামলা করেছে তাদের বিচার ভিসি ব্যর্থতা এই সার্বিক বিষয়গুলো বিবেচনা করে আমাদের নাগরিক জীবনে এবং আমাদের ক্যাম্পাসের শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনতে দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত